Please. Okay, close করো।
live চলছে, live চলছে।
কেউ নেই, কেউ নেই রে ভাই, কেউ আসে নাই,
Welcome to our chat, our live. Amar Saratadin Vlogs. কোনো অডিয়েন্স নেই।
এখন কোনো অডিয়েন্স নেই।
It's our first live.
কেউ আছো তাহলে এসো live. আজ প্রথম live আসছি আমি আমার চ্যানেল থেকে। না তুই পড়।
I will not read.
ওই সেগুলো কোথায় ছিল?
কি কি বিছানায় নেই।
পকেটে কিছু নাকি দেখি।
পকেট না।
চলো
হাই, কে একজন আছো কমেন্ট করো, একটু হাই লেখো। আমার চ্যানেল থেকে আজ প্রথম আমি live করছি। একটু গল্প করবো বলে এলাম। অনেকদিন আমার vlog দেওয়া হয়নি, আর শর্টসও দিনই, মেয়ের পরীক্ষা চলছিল, বিভিন্ন কারণে দেওয়া হয়নি কোনো শর্টস, কোনো ভিডিও, কোনো vlog. হয়েছে? দরজাটা লাগিয়ে দাও। কে দেখছো একটু কমেন্ট করো, হাই লেখো, একটু সবার সাথে কথা বলবো, গল্প করবো বলে এসছি আমি আজকে সন্ধ্যাবেলা।
আলাপ করব।
হঠাৎ কিছু এমনি মেয়েকে পড়াচ্ছিলাম, এই দেখো মেয়ে পড়ছে এখানে, এই দেখো মেয়ে পড়ছে।
আমার নাম বলতে কম্পিউটার।
মেয়ের পরীক্ষা এখনো তিনটে বাকি।
বাট দেখো আমার কিরকম কত ভালো না আমার। হ্যালো,
হ্যালো হ্যালো, কে ক্রভার গেমিং, হ্যালো।
এটা কি ডিভাইস নেম?
তুমি পড়ো না? তো কথা বলছো কেন, তুমি পড়ো। হাই, আরেকজন কে আছো? দুজন। Hello, O thank you thank you thank you. Hmm, and daughter, হ্যাঁ ডটার, মেয়ে আমার পড়ছে, পরীক্ষা চলছে।
আচ্ছা, আজকে আমি একটা কথা বলবো বলে এসেছি, জানি না আর কজন পরে এই ব্লগটা দেখবে। আমার খুব ছোট্ট একটা চ্যানেল, আর সেখানে গোটা কয়েকটা আছে মাত্র সাবস্ক্রাইবার। আরেকজন কে রয়েছে, আদ্রিকাস ডান্স ক্রিয়েশন। হাই, আমি চিরশ্রী, আমার নাম চিরশ্রী। আমার চ্যানেলটা ভিজিট করো। আর আজ প্রথম, please talk in Hindi, okay talk in Hindi, কিন্তু আমি तो बांगाली, मैं तो बंगाली में बात करती हूँ। हिंदी पूरा नहीं बोल बोल सकती हूँ, बट पूरा बोल नहीं सकती, कभी कभी बोलती हूँ, ज़रूरत पड़े तो काम चल जाता है हिंदी, बट बहुत अच्छा बोल नहीं सकती। अभी सीख रही हूँ हिंदी, because मेरी बेटी का अभी इस क्लास फाइव से हिंदी थर्ड लैंग्वेज है, इसके लिए सीख रही थी, बट बहुत अच्छा नहीं बोल सकती, ठीक है।
থার্ড ল্যাঙ্গুয়েজ।
तो vlog কেন আসছে না? আদ্রিকাস ডান্স ক্রিয়েশন vlog কেন আসছে না? কি করছে দেখ তো বাবা, ওইখানে বারান্দায় গিয়ে দেখ।
আমি দেখছি।
vlog কেন আসছে না? হ্যাঁ, এটা একটা এটা একটা মানে কি বলতো, vlog তো ঠিকঠাকই আসছিল, কিন্তু মেয়ের এক্সাম চলছে, তারপর মাঝখানে একটু মেয়ের শরীর খারাপ হয়ে গেছিলো, সেসব নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্যই vlog দিতে পারিনি। তো আসবে, vlog আসবে, শর্টস vlog সবই আসবে। আর নতুন যে জিনিসটা আনবো সেটা ভাবছি যে কিছু শাড়ি কালেকশনস তোমাদের সঙ্গে শেয়ার করব। শাড়ি, নতুন নতুন ব্লাউজের কালেকশনস তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা সেটা দেখবে, তোমাদের ভালো লাগলে তোমরা বুকিং করতে পারো। আমি live টা করব নেক্সট উইকের মধ্যে, আর তিন দিন আমার পরীক্ষা শেষ হয়ে যাবে মেয়ের, তারপর live এ আসবো শাড়ি নিয়ে। আর তো তাঁত মানে স্পেশালিটিটা তাঁতের উপরেই রাখবো, চেষ্টা করব। দেখো তোমাদের যদি ভালো লাগে তোমরা নিশ্চয়ই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। হুম, আর কেউ আছো? আদ্রিকাস ডান্স ক্রিয়েশন, তুমি কি আছো না চলে গেছো? হুম, thank you, thank you সঙ্গে থাকার জন্য। তুমি বলো কিছু, তোমার সঙ্গে একটু গল্প করি। তুমি তুমি কি ব্লগ, আদ্রিকাস ডান্স ক্রিয়েশন কি একটা ব্লগ চ্যানেল? এটা কি কোনো ব্লগ চ্যানেল? আর তুমি কি আমার সাবস্ক্রাইবার? একটু জানিও। সাবস্ক্রাইবার হও আর না হও, আমার live আসার জন্য thank you. আর বলো কিছু তোমার সম্বন্ধে শুনি। তুমি পড়ো, তুমি কেন তাকিয়ে বসে আছো?
আমার একটা এক্সাইটমেন্ট আছে না,
এক্সাইটমেন্ট আছে আমার মেয়েরও, আর এক্সাইটমেন্টও আছে। ওর কম্পিউটার এক্সাম আছে, এটা লাইফটা কেটে গেল, কেটে গেল। বেশিক্ষণের জন্য লাইভে নেই আমি, দশ পনেরো মিনিট থাকবো, তোমাদের সঙ্গে একটু গল্প করি। নিউ বিজনেস স্টার্ট করলে, হ্যাঁ করবো, মানে করছি আর কি, নিউ বিজনেস স্টার্ট করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের ভালো লাগবে। তুমি কোথা থেকে দিদিভাই? আদ্রিকাস ডান্স ক্রিয়েশন, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও। আমি দুর্গাপুর থেকে, আমি দুর্গাপুর থেকে vlog বানাই, আমার আমি দুর্গাপুরে থাকি। তুমি কোথায় থাকো? ঝাড়খণ্ড? বাপ রে, ও অনেক দূর থেকে দেখছো আমার vlog, আমার live তুমি জয়েন করেছো। ঝাড়খণ্ডে থাকো, অনেক দূরে। যাই হোক, thank you আমার live আসার জন্য। ওখানে কি কোনো কাজের সূত্রে থাকা হয়? না, ওখানেই বাড়ি। দুজন রয়েছো, কেউ কি নতুন অ্যাড হয়েছো? একটু একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। কেউ যদি থাকো নতুন তাহলে একটু কমেন্ট করো।
কেউ নেই, জিরো। ছেড়ে দাও, এন্ড করে দাও, এন্ড করে দাও, এন্ড করে দাও।
কেউ নেই। ঠিক আছে, চলো আজকের মতন এখানেই শেষ করলাম লাইভটা। তোমরা পরবর্তী মানে এটা রইলো লাইভটা, তোমরা দেখতেই পাবে। আচ্ছা আসছি তাহলে, আবার দেখা হবে নতুন কোনো একটা vlog, নতুন একটা শর্টসের সঙ্গে। আর খুব তাড়াতাড়ি আসছি তোমাদের জন্য নতুন নতুন শাড়ি কালেকশন নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে।